নমস্কার, আমি TANMOY BHATTACHARYA। আমি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত Kalna College এর বিএড বিভাগের চতুর্থ সেমিস্টারের ছাত্র। আজকে আমি মাল্টিমিডিয়া ই কন্টেন্টের মাধ্যমে অষ্টম শ্রেণীর একটি চ্যাপ্টার আলোচনা করব। অষ্টম শ্রেণীর ইতিহাস সাবজেক্টের আমরা যে চ্যাপ্টারটা আলোচনা করব তার নাম হচ্ছে নতুন লোকায়ত ধর্মীয় ভাবনা ভক্তিবাদ। ভক্তিবাদ চ্যাপ্টারটা শুরু করার আগে এর ভূমিকা সম্বন্ধে আমাদের জানতে হবে। মধ্যযুগে ভারতে জীবনযাত্রার অঙ্গ ছিল ধর্ম। এই সময় ভক্তিবাদের উদ্ভব হয়। এই ধর্মপ্রচারকরা ভগবানের সঙ্গে ভক্তের উপর দেন। তাহলে আমরা প্রথমে কি জানবো? আমরা প্রথমে জানবো ভক্তিবাদ কি। সুলতানি যুগে ভক্তি ধর্মের প্রসার ছিল এক বিরাট সামাজিক ও সাংস্কৃতিক বিপ্লব। বৌদ্ধ ধর্মের প্রসারের পর এত ব্যাপক ধর্মীয় আন্দোলন ভারতে ইতিপূর্বে সংগঠিত হয়নি। ভক্তি আন্দোলনের উদ্ভব সম্পর্কে ঐতিহাসিকগণ ভিন্ন ভিন্ন মতের অবতারণা করেছেন। ডক্টর কুরেশি, ইউসুফ হোসেন, ডক্টর তারাচাঁদ প্রমুখের মতে ভক্তিবাদের উদ্ভবের পেছনে ইসলামের প্রভাব লক্ষ্য করা যায়। ভারতে মুসলমান আগমনের পর তাদের একেশ্বরবাদ হিন্দু সমাজের একাংশকে প্রভাবিত করে এবং তাদের চেষ্টায় ভক্তিবাদের প্রসার ঘটে। এবার আসি ভক্তিবাদের উদ্দেশ্য। ভক্তিবাদের অনেকগুলো উদ্দেশ্য ছিল, সেগুলো কি? প্রথমত, একজন ভক্ত এবং তার ব্যক্তিগত ঈশ্বরের মধ্যে একটি প্রেমময় সম্পর্ক। দ্বিতীয়ত, ভক্তি বিস্তৃত বলিদানের কার্য সম্পাদনের পরিবর্তে একটি দেবতা বা দ্রব্যের ভক্তি এবং পৃথক উপাসনার উপর জোর দেয়। তৃতীয়ত, লিঙ্গ, বর্ণ বা ধর্মের ভিত্তিতে কোনো বৈষম্য পরিত্যাগ করা। এরপর আমরা জানব ভক্তিবাদের বৈশিষ্ট্য। একেশ্বরবাদ। ভক্তিবাদের মূল কথা হলো বাহ্যিক আড়ম্বরের পরিবর্তে আত্মার সাথে পরমাত্মার মিলন। ডক্টর তারাচাঁদ, ইউসুফ হোসেন, ডক্টর কুরেশি প্রমুখের মতে ইসলাম থেকে হিন্দু ধর্মে ভক্তিবাদের প্রবেশ ঘটেছে। ইসলামের একেশ্বরবাদ ও আল্লাহর প্রতি আত্মসমর্পণ ভক্তিবাদের প্রচারকদের প্রভাবিত করে। হিন্দু ধর্মের বহুত্ববাদ, জটিল অনুষ্ঠান, সর্বস্বতা ইত্যাদির ভক্তিবাদের উত্থানের কারণ। কিছু গবেষকের মতে ভক্তি আন্দোলনের উদ্ভব হয়েছিল সামন্ততান্ত্রিক অত্যাচার এবং রাজপুত ব্রাহ্মণ আধিপত্যের কারণে। যাই হোক, শিক্ষাবিদদের আরেকটি সেট বিশ্বাস করে যে এই আন্দোলনের গঠন প্রাথমিক মধ্যযুগের আর্থসামাজিক পরিবর্তনের দ্বারা প্ররোচিত হয়েছিল। কয়েকজন ভক্তিবাদী সাধকের নাম: খ্রিস্টীয় ত্রয়োদশ থেকে পঞ্চদশ শতকের রামদেব, জ্ঞানেশ্বর, তুকারাম, রামানন্দ কবির, নানক, শঙ্করদেব, চৈতন্যদেব, মীরাবাই প্রমুখের নাম উল্লেখযোগ্য। এরপর আসি গুরু নানক, 1469 থেকে 1538 খ্রিস্টাব্দ। গুরু নানক ছিলেন মধ্যযুগের ভক্তি সাধকদের মধ্যে অন্যতম। নানক নিজে কোনো ধর্ম প্রতিষ্ঠানে যাননি, তবে পরবর্তীকালে তার দর্শন ও বাণীর উপর নির্ভর করেই পরবর্তীকালে গড়ে ওঠে শিখ ধর্ম। মীরাবাই, 1898 থেকে 1544 খ্রিস্টাব্দ। খ্রিস্টীয় পঞ্চদশ শতকের শেষের দিকে রাজস্থানের একটি ক্ষত্রিয় বংশে তার জন্ম। মীরাবাই তার সমস্ত জীবন উৎসর্গ করেছিলেন শ্রীকৃষ্ণ বা গিরিধারীর প্রতি একনিষ্ঠ ভক্তিতে। এরপর জানব কবির, 1398 খ্রিস্টাব্দ থেকে 1518 খ্রিস্টাব্দ। বারাণসীতে এক মুসলমান তাঁতির পরিবারে পালিত হন কবির। তার কাছে সব ধর্মই ছিল এক, সব ভগবানই সমান। কবির বিশ্বাস করতেন যে মানুষ তার যুক্তি দিয়ে নিজের মনেই ঈশ্বর খুঁজে পাবে। এরপর জানব ভক্তিবাদী সাধকদের অবদান। রামানুজ, ভক্তি ধর্মের আদি প্রচারক ছিলেন রামানুজ। কাঞ্চি ও শ্রীরঙ্গম ছিল তার প্রচারের কেন্দ্র। কিন্তু চোল রাজাদের বিরোধিতার ফলে তিনি হোমেল রাজ্যে গমন করেন এবং সেখানে বৈষ্ণব ধর্মের ভিত্তি সুপ্রতিষ্ঠিত করেন। তিনি প্রচার করেছিলেন ভক্তির মাধ্যমে প্রকৃত মুক্তিলাভ সম্ভব। এরপর জানব রামানন্দ। ভক্তিবাদের অন্যতম প্রবর্তক ছিলেন রামানন্দ। তিনি বৈষ্ণব ধর্মের প্রবর্তক রামানুজের শিষ্য ছিলেন। তিনি একেশ্বরবাদের প্রচার করেন এবং জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্যই ভক্তিবাদের প্রচার করেন। তিনি জাতিভেদ ও অস্পৃশ্যতা অস্বীকার করেন। পূজাবিধির সরলীকরণ ও বর্ণাশ্রমের কঠোরতা হ্রাস তার অন্যতম শ্রেষ্ঠ অবদান। শ্রীচৈতন্য, ভক্তিবাদের অন্যতম শ্রেষ্ঠ প্রবক্তা ছিলেন শ্রীচৈতন্য। 22 বছর বয়সে বৈষ্ণব গুরু ঈশ্বরপুরীর কাছে কৃষ্ণমন্ত্রে দীক্ষা লাভ করেন। তিনি বৈষ্ণব ধর্মের মূলমন্ত্র বৈরাগ্য, বিশুদ্ধ প্রেম, ভক্তি ও জীবে দয়ার আদর্শ প্রচারে ব্রতী হন। বাংলাদেশে প্রেম ও ভক্তিমূলক বৈষ্ণব ধর্ম প্রচারে তিনি ছিলেন সর্বাগ্রগণ্য।
উত্তর ও দক্ষিণ ভারতে ভ্রমণ করে তিনি সর্বত্র প্রেম ধর্মের বন্যা প্রভাবিত করেন। তার অনুগামীদের কাছে তিনি বিষ্ণুর অবতার হিসেবে পরিচিত। তার প্রচারিত ধর্ম গৌড়ীয় বৈষ্ণব ধর্ম নামে পরিচিত। সমাজে ভক্তিবাদের প্রভাব। ভক্তি আন্দোলনের সবচেয়ে উল্লেখযোগ্য প্রভাব সমাজের ঢালাই প্রথাকে শিকড় থেকে সরিয়ে দিয়েছিল। ভক্তি সাধকরা সমাজে সামাজিক সমতা। উপসংহার। ভক্তিবাদ সংস্কৃত ভুজ ধাতু থেকে ভক্তি শব্দের উৎপত্তি। ভক্তির মূল কথা ঈশ্বরের প্রতি অশেষ অনুরাগ। বাউল কবি সেজন্য বলেন, জ্ঞানের অগম্য তিনি প্রেমের ভিখারি। অপরদিকে নিত্য তোমারে চিত্ত ভরিয়া স্মরণ করি সম্ভবত ভক্তির চরম কথা। হিন্দু ধর্মে ভক্ত কর্তৃক আপন দেবতাকে পূজা অর্চনার বদলে বিনত ভালোবাসার মাধ্যমে দেবতার নিকট আত্মোৎসর্গই ভক্তি। ভগভক্তির মাধ্যমে মুক্তিলাভ মতবাদের প্রথম উদ্ভব দক্ষিণ ভারতে এবং এর মূল সুর অদ্বৈত বেদান্তের দর্শনের বিপরীত। অর্থাৎ মুক্তিলাভের উপায় পূজা অর্চনা নয়, এর উপায় আত্মোৎসর্গ ও ভগবত ভক্তি।